নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec বাংলাতে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু পিএম কিষানের সতেরোতম কিস্তির টাকা দেওয়ার একটি আপডেট উঠে আসছে এবং ইতিমধ্যে কিন্তু আপনারা সবাই ষোলোতম কিস্তির টাকা পেয়ে গিয়েছেন যারা যারা এই পিএম কিষানে আবেদন করেছিলেন। তো বন্ধুরা, এর সাথে সাথেও কিন্তু সাত ধরনের কৃষক কিন্তু এই টাকা পাবে না। তো কি কি কারণ আছে বা কি জন্য তারা টাকা পাবে না, তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু আমাদের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তো অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি কন্টিনিউ করুন, তাহলে কিন্তু পুরো বিষয়টা আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। তো বন্ধুরা, এখানে কিন্তু স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে হেডলাইনে বলা আছে পিএম কিষান জুন জুলাইতে মিলবে সতেরোতম কিস্তির টাকা, এই ধরনের কৃষক পাবেন না যোজনার টাকা। তো কোন ধরনের কৃষকরা টাকা পাবে না এবং এখানে কিন্তু সাত ধরনের উল্লেখ করে দিয়েছে। তো সাত ধরনের কোন কোন ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে তো সেটাও কিন্তু এখানে বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে। তো বন্ধুরা, স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে দেখুন, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় দেশের কৃষকদের প্রতি বছর ছ হাজার টাকা করে অনুদান দেয় কেন্দ্র সরকার। তো সেটা কিন্তু তিন ভাগে ভাগ করে দেওয়া হয়, অর্থাৎ দু হাজার দু হাজার দু হাজার করে ছ হাজার টাকা কিন্তু দেওয়া হয়। টাকা তিন কিস্তিতে সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়। এই প্রকল্পে এখনও পর্যন্ত এগারো কোটি কৃষক সাহায্য পেয়েছেন, খরচ হয়েছে তিন লক্ষ কোটি টাকারও বেশি। তো তারপরে কি বলা হয়েছে দেখুন বন্ধুরা, জুন জুলাই মাসে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার সতেরোতম কিস্তির টাকা পাঠাবে সরকার। টাকা পাওয়ার জন্য যোগ্য কৃষকদের বেশ কিছু মানদণ্ড পূরণ করতে হবে, অন্যথায় ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। সাত ধরনের কৃষকরা সতেরোতম কিস্তির টাকা পাবেন না বলে জানা গিয়েছে। দেখে নেওয়া যাক তারা কারা। তো বন্ধুরা, এখানে কিন্তু উল্লেখ করেই দিয়েছে যে সাত ধরনের যে কৃষকরা আছে তারা কিন্তু টাকা পাবে না। তো প্রথমত যে বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছে দেখুন, যদি পরিবারের কেউ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার সুবিধাভোগী হন তাহলে পরিবারের অন্য কেউ এই প্রকল্পে টাকা পাবেন না, অর্থাৎ একটি পরিবারে একজন ব্যক্তি প্রকল্পের সুবিধা পাবেন। অর্থাৎ আপনি যদি মনে করেন আপনাদের বাড়িতে সবাই চাষবাস করে, সবাই পিএম কিষানে আবেদন করতে চান, তো তারা কিন্তু পারবেন না। পরিবারের যে কোনো একজনই কিন্তু এই পিএম কিষানে আবেদন করতে পারবেন। দ্বিতীয়ত কি বলা হয়েছে দেখুন, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা পেতে হলে নিজের চাষ জমি থাকতে হবে। অর্থাৎ আপনি যদি অন্য কারোর জমিতে চাষাবাদ করে থাকেন তাহলে কিন্তু আপনারা এই প্রকল্প থেকে বঞ্চিত হবেন। তো এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, যেসব কৃষক অন্যের জমিতে চাষ করেন তারা কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবেন না। তো এখানে কিন্তু স্পষ্টভাবে কেন্দ্র সরকারের তরফ থেকে এটা জানিয়ে দেওয়া হয়েছে। তৃতীয়ত যে বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছে দেখুন, আবেদনকারীর বয়স এক দুই দু হাজার উনিশ তারিখের মধ্যে আঠেরো বছর হতে হবে। তো বন্ধুরা বুঝতে পারছেন, যারা যারা আবেদন করবেন তাদেরকে কিন্তু আঠারো বছর হতে হবে এবং সেটা কিন্তু এক দুই দু হাজার উনিশের মধ্যে। আঠারো বছরের নিচে কোনো কৃষক প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা পাওয়ার যোগ্য নন। তো বন্ধুরা বুঝতে পারছেন যে আঠারো বছরের অধিক কিন্তু বয়স হতে হবে। চতুর্থত কি বলা হয়েছে দেখুন, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পের টাকা পেতে হলে ই কেওয়াইসি বাধ্যতামূলক। অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির যে টাকাটা দেওয়া হয়, তো তার জন্য কিন্তু প্রতিটা কৃষককে ই কেওয়াইসি করতে হয়। তো আপনি যদি ই কেওয়াইসি না করে থাকেন তাহলে কিন্তু আপনারা এই সতেরোতম কিস্তির টাকা থেকে বঞ্চিত হয়ে যাবেন। যে সমস্ত কৃষক এখনও ই কেওয়াইসি জমা দেননি এবং জমি যাচাই করাননি তারাই এই প্রকল্পের সুবিধা পাবেন না। তো বন্ধুরা বুঝতে পারছেন যে জমি যাচাই যারা করেনি আর ই কেওয়াইসি যারা করেনি তারা কিন্তু এই কিস্তির টাকা থেকে কিন্তু বঞ্চিত হয়ে যাবে। তারপরে দেখুন পঞ্চমত, যেসব কৃষক পরিবারে কোনো সদস্য কেন্দ্র বা রাজ্য সরকারি বা আঞ্চলিক অফিসের কর্মী অথবা পাবলিক উদ্যোগে কর্মরত বা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের অবসরপ্রাপ্ত কর্মকর্তা বা কর্মচারী বা বর্তমান কিংবা প্রাক্তন কর্মকর্তা বা কর্মচারী, অর্থাৎ চতুর্থ শ্রেণীর কর্মী ছাড়া যাদের পরিবারের সদস্যদের সাংবিধানিক পদে অধিষ্ঠিত এবং যাদের পরিবারের সদস্যরা কেন্দ্র ও রাজ্য সরকারের মন্ত্রী ছিলেন তারা এই প্রকল্পের সুবিধা পাবেন না। তো বন্ধুরা বুঝতে পারছেন এখানে কি বলা হয়েছে যে আপনি যদি সরকারি চাকরি করে থাকেন এবং আপনাদের বাড়ি যদি চাষাবাদ হয়ে থাকে, এমনকি যারা যারা মন্ত্রী ছিলেন বা যাদের পরিবারে মন্ত্রী এখনও আছে বা কোনো আঞ্চলিক পদে কর্মরত আছে, তো তারা কিন্তু এই টাকা পাবে না। তো অবশ্যই কিন্তু এটা খেয়াল রাখতে হবে আপনাদেরকে, শুধুমাত্র কিন্তু চতুর্থ শ্রেণীর কর্মী ছাড়া, অর্থাৎ চতুর্থ শ্রেণীতে যারা চাকরি করছেন কেন্দ্র সরকার ও রাজ্য সরকারের, তো তারা ছাড়া কিন্তু আর কেউ এই টাকা পাবে না যারা সরকারি চাকরি করছেন বা পাবলিক সেক্টরে চাকরি করছেন। ষষ্ঠত যে বিষয়টা বলা হয়েছে, যে কৃষকের পরিবারের সদস্য গত বছর আয়কর দিয়েছে তিনি এই প্রকল্পের টাকা পাবেন না। অর্থাৎ যে পরিবার থেকে আয়কর দেওয়া হয়েছে দু হাজার তেইশ সালে, তো সেই পরিবার থেকে কিন্তু এই প্রকল্পে আবেদন করলেও যাচাইয়ের পরে কিন্তু তার আবেদনপত্রটি বাতিল করা হবে এবং তিনি কিন্তু সতেরোতম কিস্তির টাকা থেকে বঞ্চিত হয়ে যাবেন। তো সর্বশেষ যে বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছে দেখুন, সপ্তমত, যে কৃষকের পরিবারে কোনো সদস্য চিকিৎসক, ইঞ্জিনিয়ার, আইনজীবী, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বা আর্কিটেক্ট, তারাও এই প্রকল্পের সুবিধা কিন্তু পাবেন না। অর্থাৎ কেউ যদি ডাক্তার হয়ে থাকে, কেউ ইঞ্জিনিয়ার হয়ে থাকে বা কেউ কেউ আইনজীবী হয়ে থাকে, তো তাদের পরিবারে যদি চাষাবাদ করেও থাকে তারা কিন্তু এই প্রকল্পে আবেদন করলেও টাকা পাবে না। তো বন্ধুরা বুঝতে পারছেন যে সাতটা ভাগে যে কৃষকদের ভাগ করা হয়েছে কারা কারা টাকা পাবে না, তো সেটা কিন্তু সম্পূর্ণভাবে এখানে বিস্তারিতভাবে ব্যাখ্যা করে দেওয়া হয়েছে। তো এটা কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যখন পিএম কিষানে আবেদন করবেন। আর যারা যারা করেছেন, যারা যারা এইসব সাত ধরনের কৃষকদের মধ্যে পড়ছেন, তারা কিন্তু এই সতেরোতম কিস্তির টাকা থেকে বঞ্চিত হয়ে যাবেন। অবশ্যই এটা মাথায় রাখবেন, আপনাদেরকে কিন্তু ই কেওয়াইসি করাটা বাধ্যতামূলক, না হলে কিন্তু আপনাদের সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসবে না। তো বন্ধুরা, ভিডিওটা আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর একটা তথ্য দিয়ে রাখি, এই যে ভোটে চৌঠা জুলাই ভোটের রেজাল্ট বার হবে, তো তারপরেই কিন্তু পিএম কিষানের টাকা রিলিজ করার একটি সম্ভাবনা আছে। তো সেই সংক্রান্ত কোনো আপডেট আসলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা সেই আপডেটটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, পরবর্তী কোনো একটা ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।